দেখুন, এতদিন ধরে নিরাপত্তাহীনতায় ভুগছিলেন আম পাবলিক, সাধারণ মানুষ, আজকে এটিএমও নিরাপত্তাহীনতায় ভুগছেন। কি ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের শহরে, খাস কলকাতায় ATM জালিয়াতি চক্র, যা দুটো নিউজ রুমে আমি মণিময় মুহূর্তে শুরু করবার চেষ্টা করব, আপনাদের সঙ্গে জানাবার চেষ্টা করব, শেয়ার করবার চেষ্টা করব। এই কারণেই, কারণ সাইবার অপরাধী যারা রয়েছেন তাদের জাল যে কতদূর বিস্তৃত তা নিয়ে একের পর এক বারংবার বহুবার আমাদেরকে আম পাবলিক সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে বটে, কিন্তু এই সতর্কতা আলটিমেটলি কত দূর পর্যন্ত যাচ্ছে বা পৌঁছচ্ছে তা নিয়ে প্রশ্ন। সিকিউরিটি, আম পাবলিক সাধারণ মানুষ, তাদের নিরাপত্তা সেটা কতদূর বিস্তৃত হয়েছে তা নিয়ে এখনো বড় প্রশ্ন। কারণ খাস কলকাতা সার্ভে পার্কের মতন অঞ্চল, সেই সার্ভে পার্কের মতন অঞ্চলে ATM এ ঢুকে দুজন গ্রাহক খোয়ালেন লক্ষাধিক টাকা, তার মধ্যে একজন এমনটাই অভিযোগ করছেন। অনেকে আবার সেই এলাকার মানুষজন বলছেন যে অনেকেরই এই ATM এ ঢোকবার পর সেই ATM কার্ড ঢোকাবার পর তার বেরোচ্ছে না এবং পরবর্তী সময় একের পর এক মেসেজ আসছে, বারে বারে ক্ষণে ক্ষণে দুবার তিনবার করে টাকা কেটে নেওয়া হচ্ছে। ভয়ঙ্কর অভিযোগ, ভয়ঙ্কর কাণ্ড। তাহলে কি সাইবার অপরাধী এবার জাল বিস্তার করলো এটিএমেও, আর একের পর এক এই পরিস্থিতি কি এবার শহর কলকাতাতেও? অবশ্যই এই অভিযোগ কি নতুন কি নতুন নয় তা তো অবশ্যই আরো সময় যত এগোবো আমরা তত পরিস্থিতি পরিষ্কার করবো। একটু দেখাই আপনাদেরকে সার্ভে পার্কের যে ঘটনা ঘটে গিয়েছে সেটা আপনাদের সামনে এই মুহূর্তে সুস্পষ্ট করে আরো একবার দেখাবার চেষ্টা করি। দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে যে বড় ছবি এবং যে বড় খবর আপনাদেরকে জানাচ্ছি, খাস কলকাতায় ATM জালিয়াতি চক্র, এবং এই জালিয়াতি চক্র যে কতদূর বিস্তৃত তা অবশ্যই যত সময় এগোবে তত স্পষ্ট হবে তদন্তের ভিত্তিতে। কিন্তু রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM, সেখানে টাকা তুলতে গিয়ে যে বিপত্তির সূত্রপাত, যারা যাচ্ছে এসবিআই এর যাদবপুর স্টেডিয়াম শাখার পাশেই এই ATM, কার্ড ইনসার্ট করে পাসওয়ার্ড দিলেও নোট আর বেরোয়নি, অথচ অ্যাকাউন্ট থেকে খোয়া গিয়েছে টাকা। দুজন গ্রাহক যাদের লক্ষাধিক টাকার উপর খোয়া গিয়েছে। সার্ভে পার্ক থানায় ইতিমধ্যে গ্রাহকরা অভিযোগ দায়ের করেছেন এবং এই অভিযোগ পাওয়ার পর পুলিশ তৎপর হয়েছে, পুলিশ পৌঁছিয়েছে সেই ATM এ, অভিযোগ তারা পেয়েছেন। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন জায়গা, আবারও বলছি, সাইবার অপরাধীদের জাল যে কত দূর বিস্তৃত তা কোন জায়গা পর্যন্ত যেতে পারে। যিনি খপ্পরে পড়লেন, যিনি তার সর্বস্ব খোয়ালেন, কি বলছেন সেই গ্রাহক, শোনাই আপনাদেরকে, শুনুন।
থানায় যে আমাদের স্টেডিয়াম গেট আছে ATM, তো ওখানে তা ATM কার্ড ঢুকিয়েছি মেশিনে, কার্ডটা অটোমেটিক ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে তারপরে আর কার্ড বেরোচ্ছে না। হেল্প নাম্বার নাম্বার দেওয়া ছিল কাগজে লাগানো, ফোন করলাম, ওনারা বললেন এইসব টিপুন, টিপে কার্ডটা ব্লক করবেন, ডবল ফোর আপনি নাম কোড নাম্বার, সকালবেলা আধার কার্ড এসে আপনি ব্যাংকে থেকে আধার কার্ড নিয়ে এসে ATM কার্ড নিয়ে যাবেন। এটা পুরো তারপরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল মেশিনটা, মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল, মানে কালো মেশিন এরকম ছোটো, ওটাও সামনেই লাগানো ছিল ওই মেশিনের সঙ্গে।
কি মেশিন?
হয়তো চিপ টিপিও লাগানো থাকতে, যেভাবে সিস্টেমে ও কী করেছে যাই।
আপনি কি করে মানে তারপর টাকা কেটে গেল আপনার অ্যাকাউন্ট থেকে?
হ্যাঁ, আমার পঁচিশ হাজার টাকা কেটে তিনবার।
কত টাকা কাটলো?
টাকা তুলতে গেছে, তাদেরও বোধহয় ছিল, উনি আছে ওখানে।
আর কারোর এরকম হয়েছে?
হ্যাঁ, এখন দুজনে আছে বলে একজন ওখানে লিখছে,
তাদের কত টাকা করে গেছে?
তা একজনে তো বললো এক লাখ টাকা একটু বেশি। তা উনি এখন থানায় আছেন, লিখছে।
আপনাদেরকে একটু গ্রাফিক্যালি প্রেজেন্টেশনের মাধ্যমে বোঝাবার চেষ্টা করি যে ঠিক কিভাবে টাকা খোয়ালেন গ্রাহকরা। খুব স্বাভাবিকভাবে গ্রাহকদের এই টাকা খোয়ানো মানে একদম প্রথম থেকে যেটা অভিযোগ এই মুহূর্তে আপনারা শুনতে পেলেন, আমি একটু আপনাদেরকে স্ক্রিনেও দেখাই। ইতিমধ্যেই যে খবর আমরা পেয়েছি তার ভিত্তিতে যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন প্রথম ছবি, একেবারে প্রথম যেটা আমরা জানতে পারছি, প্রথমে দুজন গ্রাহক তারা টাকা তুলতে ATM কার্ড ব্যবহার করেন। প্রথমত তারা পৌঁছন এটিএমে এবং তারপর তারা সেই এটিএমটি ইনসার্ট করবার পর পিন দেন। পিন দেওয়ার পরেও দেখা যায় টাকা বেরোচ্ছে না। তারপর ATM এর ভেতরে দেওয়া টোল ফ্রি নাম্বার, সেখানে তারা ফোন করেন অভিযোগের জন্য, অভিযোগ তারা জানান। ফোন তোলেন এক ব্যক্তি বটে, তাকে অনেকগুলো প্রসেস বলা হয়, তিনি সেই মোতাবেক যা যা নির্দেশ দিয়েছেন এই দুই গ্রাহককে, সেই একাধিক নির্দেশ তিনি সেখানে শোনেন এবং তিনি সেই নির্দেশ অনুযায়ী তার মোবাইলের নানান অপশানে ক্লিক করেন। ভাবুন ভালো করে, এই নির্দেশ অনুযায়ী মোবাইলের নানান অপশান তিনি ক্লিক করে ফেলেছেন। আর এটার ঘন্টাখানেক পরেই দুজন গ্রাহকের মোবাইল একের পর এক সেই মোবাইল থেকে টাকা তোলার মেসেজ আসতে থাকে। কি ভয়ঙ্কর, মানে ভাবুন একবার কি অবস্থা। তারা এর পরবর্তীতে দেখেন যে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা একেবারে উধাও হয়ে গিয়েছে, টাকা গায়েব হয়ে গিয়েছে। একবার নয়, দুবার নয়, তিনবার, চারবার, এভাবে একাধিক মেসেজ এসছে। সব থেকে বড় এটাই প্রশ্নের জায়গা যে এত কিছুর পরেও অপরাধীরা তারা কিন্তু জাল বিস্তার করতে সক্ষম হচ্ছে। আমি এই মুহূর্তে ঘটনাস্থলে চলে যাওয়ার চেষ্টা করব। সার্ভে পার্ক থানা এলাকার ঠিক এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM, সেখান থেকে আমাদের প্রতিনিধি বিপ্লব আমার সঙ্গে রয়েছেন। বিপ্লবের কাছে যাও। বিপ্লব, ভয়ঙ্কর এক ঘটনা যা শহর কলকাতায় প্রশ্ন উঠছে যে সাইবার অপরাধী তারা এবার এটিএমও জাল বিস্তার করলো, নিরাপত্তাহীনতায় ভুগছে নাম পাবলিক এমনিতেই, তার মধ্যেও একটা বড় অভিযোগ। কিভাবে দেখা হচ্ছে বিষয়টি?
একদমই দেখো মনিময়, তুমি ঠিকই বলেছো যে এটা ভয়ঙ্কর ঘটনা এবং সার্ভে পার্ক এলাকার যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে দুই ব্যক্তির টাকা খোয়া গিয়েছে গতকাল রাতে, সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ঠিক সামনে আমি এখন রয়েছি। আমি তোমাকে দেখানোর চেষ্টা করব সেই ছবি, যেখানে দেখো রাষ্ট্রায়ত্ত যে ব্যাংক, সেই ব্যাংকের যে ATM কাউন্টার, সেই কাউন্টারটা কিন্তু রীতিমতো পুলিশ বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
এখন এটা বন্ধ অবস্থায় রয়েছে এবং গতকাল এখানেই এই ভয়াবহ ঘটনাটি ঘটেছিল, যেখানে এক লাখ তিরিশ হাজার টাকা প্রায় খোয়া গিয়েছে দুই ব্যক্তির এবং দুই ব্যক্তি তারা তারা রীতিমতো এটিএমে টাকা তুলতে এসেছিলেন এবং টাকা তুলতে আসার পরে তাদের কার্ড আটকে যায় এবং কার্ড আটকে যাওয়ার পরে তারা জানায় ব্যাংক কর্তৃপক্ষকে টোল ফ্রি নম্বরে এবং সেখান থেকে নির্দেশ আছে আসে এবং সেই নির্দেশ আসা আসার পরে তারা কিন্তু একের পর এক অপশান অনুযায়ী তারা কাজ করে কার্ডটা বের করেছেন, কিন্তু বের করার পরে তারা দেখতে পান যে সেই টাকাগুলো তারা এক খোয়া গিয়েছে, অর্থাৎ লক্ষাধিক টাকা কিন্তু তাদের খোয়া গিয়েছে। এবং তারপর কিন্তু গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং সার্ভে পার্ক থানায় যে ব্যক্তি, গ্রাহক যারা, যে দুজন গ্রাহক, তারা রীতিমতো অভিযোগ জানান এবং পুলিশের তৎপরতায় আমরা দেখলাম যে এই যে ATM, সেই এই ATM এর কাউন্টার কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, বন্ধ করে পুলিশ কিন্তু সার্বিকভাবে তদন্ত করছে। তবে বেশ কিছু প্রশ্ন আসছে এখানে। দেখো যে এই স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে আমরা যে জানতে পেরেছি যে এখানে এই প্রথমবার না, এর আগেও একাধিকবার কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। অর্থাৎ একাধিকবার এই ধরনের ঘটনা ঘটলেও পুলিশের কোনো কিন্তু কোনো তৎপরতা ছিল না এবং এরাও কিন্তু পুলিশকে জানিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। এবং এসবিআই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে কর্তৃপক্ষ, সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্তৃপক্ষকে জানানো হয়েছে যে এই যে ATM, এই এটিএমে কিন্তু কোনো নিরাপত্তা রক্ষী ছিল না এবং নিরাপত্তা রক্ষী যাতে দেওয়া হয় তার জন্য কিন্তু আবেদন করা হয়েছে স্থানীয় মানুষদের তরফ থেকে, কিন্তু স্থানীয় মানুষদের সেই যে আবেদনকে কোনো পাত্তা দেওয়া হয়নি এবং যে এই যে ATM কাউন্টারে কিন্তু কোনো
এই যে পাত্তা না দেওয়া, এটাই তো সব থেকে বড় বিষয়, আর যার শিকার হতে হচ্ছেন সাধারণ মানুষকে। ধন্যবাদ জানাবো বিপ্লব, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ঠিক সামনে থেকেই এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে ছবি তুলে ধরলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যতই সাইবার ক্রাইম নিয়ে সচেতনতা বৃদ্ধি করি না কেন, আলটিমেটলি সচেতনতাকে বৃদ্ধি হচ্ছে বা এর নিরিখে যারা কাজ করছেন সেই সিকিউরিটি কি বিল্ড আপ হয়েছে আমাদের, বা বিল্ড আপ করতে পারছি আমরা? এথিক্যাল হ্যাকার সাম্যজিৎ মুখার্জি এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। সাম্যজিৎ, আপনাকে স্বাগত জানাবো অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, কারণ আপনার কাছে সব থেকে বড় প্রশ্ন আম পাবলিক, সাধারণ মানুষ, আমি প্রত্যেকে রাখছি, আমরা যে কোনো সময় ATM ব্যবহার করি, কিন্তু এটা যদি পরিস্থিতি হয়ে যায়, খাস কলকাতায় যদি হয়, তাহলে এর থেকে ভয়ঙ্কর কি আর কিছু হতে পারে?
সে তো ঠিকই। আ বিষয়টা হচ্ছে আমরা ডিজিটাল দুনিয়াতে যেভাবে এগোচ্ছি, তো আমাদের যেমন সাবধানতা নিচ্ছি, তার সাথে সাথে আ ব্যাংক থেকে আমাদের বিভিন্ন রকম সিকিউরিটি মেজার মেসেজে পাঠাচ্ছে বা যা কিছুই পাঠাচ্ছে না কেন, ব্যাংকেও সমানভাবে তার রেসপন্সিবিলিটি নিতে হবে। বিষয়টা একটা ব্যাংকে একটা স্কিমার ডিভাইস লাগাতে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট তো লাগবেই। এটা তো খুব একটা খুব ইজি বিষয় নয়।
হ্যাঁ,
তো এই ঘটনা কিন্তু আগেও ঘটেছে, দু হাজার একুশ সালেও আমরা দেখেছি।
আচ্ছা,
সেম জিনিসপত্র, সেম মেথোডোলজি ইউজ করেছে। তারপর কিন্তু আরবিআই এর একটা রুলসই আছে, প্রতিটা এটিএম যদি twenty four into seven open থাকে তাতে একটা security guard is a mandatory.
হুম
যদি আজ সিকিউরিটি গার্ড থাকতো, একটা সত্যি কথা বলতে গেলে আজ যদি একটা এটিএম এ এই ধরনের স্কিমার লাগানো থাকে, সাধারণ মানুষ কি আমরা কেন, যে কোনো মানুষ গেলেও ওখানে বুঝতে পারবে না ওর মধ্যে স্ক্যানার লাগানো বা কি লাগানো রয়েছে।
হুম, ঠিক ঠিক,
এটা এতটা সহজ বিষয় না। আমরা গেলেও যদি কার্ড, আমরা আগে তো সাধারণ মানুষ গিয়ে কার্ড ঢোকাবে, আমরাও তাই করব। আমরা গিয়ে আগে এটিএম এর ভেতরে গিয়ে চেক করবো কি আছে না আছে। এটা তো ব্যাংকের রেসপন্সিবিলিটি।
একদম,
ব্যাংক যখন আমাদের সুবিধা দিচ্ছে, ব্যাংকেও এটা ভাবতে হবে। প্লাস আর একটা দেখুন, তারা কি বুদ্ধিটা করেছে জানে মানুষ ওখানে গিয়ে আহ কার্ডটা ঢোকানোর পর একটা হ্যারাসের সম্মুখীন হবে, কারণ কার্ডটা আটকে আছে বা কিছু হচ্ছে, তাই সামনে একটা নাম্বার রেখে দিয়ে চলে গেছে।
হুম, একদম,
আমরা সবসময় কি করি, গুগলকে খুব ভরসা করি, টোল ফ্রি নাম্বার যেগুলো সামনে দেখি সেগুলোকেই ভরসা করি। যে কোনো সময় কার্ডের পিছনে বা ব্যাংকের ওখানেই একমাত্র টোল ফ্রি নাম্বার বা ব্যাংকের অথরাইজ নাম্বার গুলো থাকে। এছাড়া বাকি সব জায়গায় সেম প্রবলেম হচ্ছে। শুধুমাত্র আজ এটিএম এর টোল ফ্রি জন্য না, ব্যাংকের হোটেল বুকিং থেকে শুরু করে সবকিছু গুগল সার্চ করে প্রথমে যে নাম্বারটা আমরা দেখছি সেটাকেই একদম বিশ্বস্ত নাম্বার হিসাবে আমরা কল করে ফেলছি, এবং তারপর এই প্যানিকেই কিন্তু এই কোডগুলো অ্যান্ড এইগুলো নিয়ে ওরা এই ক্রাইমগুলো করেছে।
হ্যাঁ
আর এই স্কিমারের মধ্যে যেটা আমরা আগে দেখেছি ইনভেস্টিগেট করে, এই স্কিমারের মধ্যে স্ক্যানার থাকে এবং চিপ থাকে, যে চিপে ডেটাগুলো স্টোর হয়।
হ্যাঁ
একটা কার্ড যখন ইনপুট হচ্ছে একটা রে বেরোয় ফর the scan ভেতরে ইন্টারনালি, সেটা অথেন্টিসিটি চেক করার জন্য। এরা এই স্কিমারটার মাধ্যমে ওই অথেন্টিসিটিটাকে ক্যাপচার করছে কার্ডের উপরে card number and expiry date and renew date and সবকিছু যেগুলো উপরে রয়েছে, এবং নিচে সিভিভি।
হ্যাঁ হ্যাঁ,
এইবার একটা কার্ডের যদি এই দুটো ডিটেলস আমরা নিয়ে নিই, মোস্ট অফ the মানুষ না জানেনও না, তাদের অটোমেটিকলি ইন্টারন্যাশনাল ট্রানজাকশন এনেবল থাকে।
ঠিক,
এবার যে মুহূর্তে এই মানে এই ইনফরমেশন গুলো একটা হ্যাকার্স বা যারা সাইবার ক্রিমিনাল তাদের কাছে পৌঁছে যাবে, তারা কি করবে, এগুলো দিয়ে ইন্টারন্যাশনাল যে কোনো জিনিস পারচেস করবে বা কোনো রকম ট্রানজাকশন করবে, কোনো ওটিপি আসবে না সাধারণ মানুষের কাছে, অটোমেটিকলি টাকাটা কেটে নেবে।
হুম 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 হুম, হ্যাঁ, মানে সার্বজিৎ আপনি ভাবুন, মানে এবার তো আলাদা, মানে স্কিমার আপনি যেটা বলছেন তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে এই যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ফোন করছেন একজন গ্রাহক এবং তারপর ফোন করার পর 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 আধ ঘন্টার মধ্যে টাকা কেটে নিচ্ছে।
এটা হচ্ছে একদম
এটাও তো একটা জালিয়াতির সব থেকে বড় জায়গা।
না, না, একদম, মানে ফোন করে আধা ঘন্টার মধ্যে ও অলরেডি ইনফরমেশন গুলো এর থেকে পেয়ে গেছে।
হ্যাঁ,
সে পেয়ে যাওয়ার পরে এবার অ্যাটাক। আমরা বলি সবসময় সাইবার দুনিয়াতে যে bot technology, build operate then transfer. আগে এর ডকুমেন্ট মানে এই ATM এর স্কিমারটা লাগানোর আগে অনেকদিন ধরে এটাকে মনিটরিং করেছে, তারপরে এটাকে ইনপুট করতে পেরেছে। তারপরে এই ধরনের সব মানুষের ইনফরমেশন গুলো যাদের গ্যাদার করতে পেরেছে তাদেরকে এরকম টার্গেট জানে যে কজন কল করবে তাদেরকে কোনোভাবে ফাঁসাতে পারবে। আর তারা তখনই এই কলের নাম্বারে ফোন করবে যখন তারা অলরেডি দিশাহারা হয়ে থাকবে। সাধারণ মানুষ স্বাভাবিক, কারো যদি আমার কষ্টের পয়সা যদি হঠাৎ কাটতে থাকে বা কার্ড আটকে যায়, যে কেউ, আমি হলেও আমি ঘাবড়ে যাবো। তো আমরা কি করব, যে কোনো সময় সামনে যেটা নাম্বার পাবো সেটাই করব।
হ্যাঁ,
কিন্তু এইখানে ওরা ঠিক বুদ্ধি করে ওদের ওই ফেক টোল ফ্রি নাম্বারটাই সামনে চিপকে দিয়ে চলে গেছে, যেখানে
তাহলে মানুষ ভরসা করবেন কিভাবে, এগোবেন কিভাবে? আমরা তো ওয়ান নাইন থ্রি জিরোতেও ফোন করে দেখছি যে একটা রিং হবার পর সেখানে কন্টিনিউয়াস টোন শোনাচ্ছে। আমরা ইনফ্যাক্ট এই মুহূর্তে সামনেও করতে পারি, মানে আমরা জানি না, আমি ইনফ্যাক্ট আমার ফোন থেকেও যদি ফোন করি এই সাইবার ক্রাইম হেল্পলাইন, এই দেখুন,
Number एक नौ तीन शून्य में आपका स्वागत है।
একদম
Welcome to cyber crime helpline number one nine three zero.
আপনি শুনুন, এই রিংটোনটি কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। ভালো করে শুনবেন দর্শকরা, আমরা শোনাচ্ছি কিন্তু লাইভ। দেখুন দেখুন,
প্যাথেটিক।
আপনি একেই এ ধরনের পরিস্থিতির মধ্যে সর্বশান্ত হয়েছেন এবং আপনার মাথা সঠিকভাবে কাজ করবে না, সেই সময় কি করবেন বুঝে উঠতে পারবেন না, তার মধ্যে আপনি ফোন লাগালেন সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে। এবার দেখুন সাইবার ক্রাইম হেল্পলাইন কন্টিনিউয়াস এই রিং হয়ে যাচ্ছে, কোনো উত্তর নেই। আমি এক মিনিট তিন সেকেন্ড কন্টিনিউয়াস চলছে এখনো। যদি এটাই আমার পরিস্থিতি হয়,
No agents are free now.
no Agents, শুনুন,
Please call after some time.
আমি আমি এখানেই অবাক হয়ে যাচ্ছি সাম্যজিৎ, এটা হচ্ছে আমার দেশের সাইবার সিকিউরিটি হেল্পলাইন নাম্বার, এই অবস্থা।
ঠিক আমাদের অনেক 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 এগোতে হবে। আমরা কয়েকজন লড়াই করে বা সবাই মিলে যেই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলে সবকিছু হবে না, প্রশাসনকে আরো অনেক তৎপর হতে হবে। কাজ চলছে, ডিম্যান্ডও বাড়ছে, যত যত না হ্যাকার্স বেড়ে গেছে তার থেকে তার প্রোটেক্টার লোকের সংখ্যা কমছে। বিষয়টা হচ্ছে এরকমই ব্যা- বিষয় একটা জায়গায় দাঁড়িয়েছে, মানে যারা আমরা আমরা মনে- মনে- মোটামুটি যারা স্ক্যামার তাদের পিছনে দৌড়াচ্ছি যে তারা কি কি টেকনোলজি আনবে, আমরা তাদের কি করে সামলাবো, নাথিং এলস। এরকম যদি কন্ডিশন দাঁড়ায় তো সাধারণ মানুষের পক্ষে সত্যি এটা খুব প্যাথেটিক একটা সিচুয়েশন, কি যদি ফোন কল করে এরকম না পাওয়া যায় অ্যাজ পার নর্মস গভর্নমেন্ট থেকে সেন্ট্রাল, এটা এটা কিন্তু actually central government helpline number, N C R P portal থেকে এটা অ্যাক্সেস হয় এবং কমপ্লেন রেজিস্টারও কিন্তু এখান থেকেই হয়।
কিন্তু ব্যাংক ফ্রডের ক্ষেত্রে এটা একদম বলতে গেলে মেন মাথা। এখানে যদি কমপ্লেন না করা যায়, আমার ডিজিটাল কারেন্সি কিছুতেই আটকানো যাবে না। আমার যে যেতে আমি ইউপিআই করি আর যাই করি, তাতে যদি এরকম সিচুয়েশন দাঁড়ায় সেটা তো খুবই ভয়ানক। এখানে পুলিশকে তৎপর হতে হবে, ব্যাংকে এই ধরনের পরিষেবার দিক থেকে অনেকটা তৎপর না হলে সাধারণ মানুষ কেন, যে কারুর পক্ষে সে, আমরা সাইবার নিয়ে এত পড়াশুনো করে এত কিছু কাজ করেও আমরা আমরা নিজেদেরও বাঁচাতে পারবো না যদি এরকম।
একদম। হুম সত্যি সত্যি সমজিৎ, আপনি যেটা বলছেন আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, আপনি এই সময় দিলেন আমাদেরকে, আমাদের সাধারণ মানুষকে আরো বোঝাবার জন্য আপনি সহযোগিতা করলেন, অসংখ্য ধন্যবাদ। এদিকে এলাকার সমজিৎ মুখার্জি আমাদের সঙ্গে ছিলেন সরাসরি লাইভ এই মুহূর্তে আপনাদেরকে শোনালাম, অনেকগুলো বিষয় আপনাদেরকে কিন্তু ক্লিয়ার করলাম।